আসসালামু আলাইকুম। আমরা বাংলার কিছু রিভিশন প্রশ্ন পড়ব। তা প্রথম যেটা দেখেন বলতেছে, অপমান শব্দের অপ উপসর্গটি যে অর্থে ব্যবহৃত হয়েছে, এটা বিপরীত অর্থে ব্যবহৃত হয়েছে। ভাষার ইটকে বলে বর্ণ। ষড় ঋতুর ষড় ঋতু এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে ষট প্লাস ঋতু। ইচ্ছা শব্দের বিশেষণ ঐচ্ছিক। নিশীথ রাতে বাজছে বাঁশি, হ্যাঁ, এই যে নিশীথ হচ্ছে বিশেষণ। ছয় নম্বর, যা বলা হয়নি অনুক্ত। অক্ষির সমীপে সমক্ষ, অক্ষির সমীপে সমাক্ষ। আট, পুষ্প এর সমার্থক নয়, পুষ্প এর সমার্থক নয় অবনী। গোঁফ খেজুরে বাগধারাটির অর্থ নিতান্ত অলস। রাবণের চিতা শব্দের অর্থ চির অশান্তি। এগারো, পহেলা বৈশাখ চালু করেন সম্রাট আকবর। বারো, হনন করার ইচ্ছা জিঘাসা। শুদ্ধ বানান কৃষিজীবী, দুইটাই দীর্ঘিকার। চোদ্দ, অভরণ শব্দের অর্থ হচ্ছে অলঙ্কার। নন্দিত নরকে, যার উপন্যাস হুমায়ূন আহমেদ। ষোলো, কোরমা, এটা তুর্কি শব্দ। উদ্ভব শব্দ, তদ্ভব শব্দ হচ্ছে চাঁদ। অপলাপ শব্দের অর্থ হচ্ছে অস্বীকার। প্রত্যয়গতভাবে শুদ্ধ উৎকর্ষ আর উৎকৃষ্ট। পুণ্যের জন পুণ্যের মতি হোক, পুণ্যে বিশেষ্য রূপে ব্যবহৃত হয়েছে। একুশ, সমাস ভাষাকে সংক্ষেপ করে। বাইশ, তিনি দরিদ্র কিন্তু খুব উদার, এটা যৌগিক বাক্য। কপোল শব্দের অর্থ গাল। চব্বিশ, যে ব্যক্তির দুহাত সমান চলে সব্যসাচী। পঁচিশ, সূর্য এর প্রতিশব্দ আদিত্য। ছাব্বিশ, শব্দের ক্ষুদ্রতম অংশকে বলা হয় রূপ। সাতাশ, বাঙালির ইতিহাস গ্রন্থের লেখক নীহার রঞ্জন রায়। সৌভাগ্যের বিষয় একাদশে বৃহস্পতি। উনত্রিশ, সংসপ্তক ভাস্কর্যটি অবস্থিত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। তিরিশ, পদ বলতে বোঝায় বিভক্তিযুক্ত শব্দ বা ধাতু। একত্রিশ, যার একত্রিশ হাতের পাঁচ অর্থ শেষ সম্বল। বত্রিশ, সুন্দর মাত্রেই একটি আকর্ষণ শক্তি আছে। এখানে সুন্দর বিশেষ্য। তুমি তেত্রিশ, তুমি না বলেছিলে আগামীকাল আসবে। এখানে নাটা হচ্ছে হাবাচক। চৌত্রিশ, যেই তার দর্শন পেলাম সেই আমার সেই আমরা প্রস্থান করলাম। এটা মিশ্র বাক্য। রবীন্দ্রনাথের নাটক চতুরঙ্গ। শাহনামা রচনা করেছেন ফেরদৌসী। সাতাশ সাঁইত্রিশ নাম্বার, শরতের শিশির সুসময়ের বন্ধু। ভাষা মানুষের মুখ থেকে কলমের মুখে আসে, উল্টাটা করতে গেলে মুখে শুধু কালি পড়বে। এই উক্তিটা হচ্ছে প্রমথ চৌধুরী। উনচল্লিশ, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, প্রার্থনাটি ঈশ্বরী পাটনির। কাশবনের কন্যা, এটা একটা উপন্যাস, লেখক শামসুদ্দিন আবুল কালাম। একচল্লিশ নম্বর, যে সমাসের পূর্বপদ সংখ্যাবাচক এবং সমস্ত পদ দ্বারা সমাহার বোঝায় তাকে বলে দ্বিগু সমাস। বিয়াল্লিশ, প্রথম ভাষার থিসরাস বা সমার্থক শব্দের অভিধান সংকলন করেন অশোক মুখোপাধ্যায়। তেতাল্লিশ, নিরানব্বইয়ের ধাক্কা অর্থ সঞ্চয়ের প্রবৃত্তি। চুয়াল্লিশ, একুশে ফেব্রুয়ারি প্রথম সংকলনের সম্পাদক হাসান হাফিজুর রহমান। পঁয়তাল্লিশ, বনফুল এর ছদ্মনাম বালাই চাঁদ মুখোপাধ্যায়। ছেচল্লিশ, কষ্টেও অতিক্রম করা যায় না যা, দূরতিক্রম। উৎকর্ষতা যে কারণে অশুদ্ধ? প্রত্যয়জনিত কারণে। অপিনিহিতি এর উদাহরণ হচ্ছে আজজি থেকে আইজ, সত্য থেকে সত্য। ঊনপঞ্চাশ। ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ রচনা করেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়। ক্রিয়াপদ সব সময় সব সময়ে বাক্যে থাকবে। একান্ন। আহরণ এর বিপরীত অবরোহণ। ছাই চাপা আগুন যে অর্থে প্রকাশ করে? অন্তরে বিদ্যমান অথচ বাইরে প্রকাশ্যে অসাধ্য এমন। যে ভবিষ্যৎ না ভেবে কাজ করে অভিমিশ্রী অভিমিশ্রকারী অভিমিশ্রকারী। মুক্তিযোদ্ধা ভিত্তিক উপন্যাস আগুনের পরশমণি। পঞ্চান্ন। কবর কবিতাটি রচনা করেন জসীমউদ্দীন। ছাপ্পান্ন। হাইফেনে থামার প্রয়োজন নেই। সাতান্ন। চৌহদ্দি ফার্সি প্লাস আরবি। চৌ ফার্সি আর হদ্দি শব্দটা আরবি। সর্বাঙ্গে ব্যথা ওষুধ কোথা বাক্যে ওষুধ কর্মের শূন্য কারক। শরৎচন্দ্রের যে উপন্যাস সরকার বাজেয়াপ্ত করেন? পথের দাবি। বে টাইম শব্দটির বে ফার্সি, টাইম ইংরেজি। একষট্টি। সন্ধি ব্যাকরণের যে অংশে আলোচিত হয়? ধ্বনিতত্ত্বে। সমুচ্চয়ী অব্যয় ব্যবহৃত হয় ঢং ঢং ঘণ্টা বাজে। যে নারী প্রিয় কথা বলে প্রিয়ংবদা। চৌষট্টি। শুদ্ধ বানান সমীচীন। দন্তস্ব ময় দীর্ঘি চয় দীর্ঘি দন্তান্ন। পিপীলিকা পয়হস্যি পয় দীর্ঘি লয় হস্যি কয়াকার। মরীচিকা ম রয় দীর্ঘি চয় কয়াকার। স্বায়ত্ত শাসন দন্তাশয়বয় আকার অন্তুস্ত তয় তয় স্বায়ত্ত শাসন তালবস্যয়াকার দন্তাস্য দন্তান্ন। আকাঙ্ক্ষা আ কয়াকার উঙ্গই ক্ষয় আকার। পঁয়ষট্টি নাম্বার, জীবনানন্দ দাশের প্রথম কাব্যগ্রন্থ ঝরাপালক। চর্যাপদ লেখা হয় মাত্রাবৃত্ত ছন্দে। সাতষট্টি, নিত্য মূর্ধন্য মধ্যাংশয়ে শব্দ হচ্ছে আষাঢ়। সাধু ভাষার অনুপযোগী নাটকের সংলাপে সাত সাগরের মাঝি এর লেখক ফররুখ আহমদ। প্রাতরাশ এর সন্ধিবিচ্ছেদ প্রাত প্লাস আশ, প্রাত প্লাস আশ। একাত্তর, যা বলা হয়নি অনুক্ত যৌগিক শব্দ গায়ক কর্তব্য বাবুয়ানা। তৎসম শব্দ হচ্ছে হস্ত সূর্য নক্ষত্র। নিত্য স্ত্রীবাচক শব্দ সতীন। খাঁটি বাংলা উপসর্গ একুশটি। বিড়ালের আড়াই পা বাগধারাটির অর্থ বেহায়াপনা। নজরুল রবীন্দ্রনাথকে উৎসর্গ করেন সঞ্চিতা। ইন্দ্রকে জয় করেছে যে জিতেন্দ্র। অনিষ্ট করতে গিয়ে ভালো হওয়াকে শাপে বর। পৃথিবীর সমার্থক শব্দ অখিল। একাশি, পর্থী সাহিত্যের প্রাচীনতম লেখক সৈয়দ হামজা। তিরাশি, সঙ্গীত এর সন্ধিবিচ্ছেদ সম প্লাস গীত। বিভক্তিহীন নাম শব্দকে বলে প্রাতিপাদিক। পঁচাশি, যে সমাসের পূর্বপদের বিভক্তি লোপ হয় না অলুক সমাস। শুদ্ধ বানান মুমূর্ষ ময় দুর্গ মাঝখানে। সান্ত্বনা দন্তাশয়াকার দন্তান্বয়তয় ব দন্তান্বয়াকার সান্ত্বনা। হুতুম পেঁচা যার ছদ্মনাম কালী প্রসন্ন সিংহ। বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ রচনা করেন দীনেশ চন্দ্র সেন বাংলার ইতিহাস নামে, বাঙ্গালার ইতিহাস নামে। জসীমউদ্দীনের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ রাখালি। অপাদানকারক ট্রেন স্টেশন ছেড়েছে, পশ্চাদে জন্মেছে যে অনুজ। হরতাল শব্দটি গুজরাটি। শীতার্থ শব্দের সন্ধিবিচ্ছেদ শীত প্লাস ঋতু।
চুরানব্বই, কুলি শব্দের স্ত্রীবাচক শব্দ কামিনী। তুষার শুভ্র, ব্যাসবাক্য তুষারের ন্যায় শুভ্র, এটা হচ্ছে উপমান কর্মধারয় সমাস। শৈত্য শব্দের বিশেষণ পদ শীতার্ত। সাতানব্বই, যেহেতু তুমি বেশি নম্বর পেয়েছো সুতরাং তুমি প্রথম হবে, এটা একটা জটিল বাক্য। মর্সিয়া সাহিত্য একটা শোক প্রকাশ, মর্সিয়া আরবি শব্দ। মহাকবি আল মহাকবি আলাওল নাটকটি রচনা করেন সিকান্দার আবু জাফর। বুর্জবলি একটি কৃত্রিম ভাষা যেটা বাংলা ও মৈথিলি ভাষার সমন্বয়ে।